আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। TTN BD আপনাদেরকে স্বাগতম। আমার এই চ্যানেলে নিয়মিত আপনারা বিভিন্ন ধরনের টিপস এবং টেকনিক সম্পর্কে জানতে পারবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান এরপরে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যার কারণে এরপরে যখন আমি নতুন নতুন ভিডিও দিব তখন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে এবং বিনা খরচে দিক নির্ণয়কারী যন্ত্র তৈরি করা যায়। এটা খুবই ইজি, হুম এবং সঠিকভাবে, একদম সঠিকভাবে কিভাবে দিক নির্ণয়কারী যন্ত্র তৈরি করা যায় এটা আমি আপনাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য অর্থাৎ দিক নির্ণয়কারী যন্ত্র কম্পাস তৈরি করার জন্য আপনাদের প্রয়োজন হবে এরকম বাটি, পানির জন্য এরকম একটা বাটি, অথবা পুকুরের পানিতে দিলেও হবে, হ্যাঁ আপনি যদি সাগরের পানিতেও দেন তাও হবে, তবে আপনি এরকম বাটিতে দিলে সবচেয়ে ভালো হবে। এরকম একটা বাটি নেবেন, বাটির মধ্যে পানি দিবেন। আমি পানি ঢাললাম। এরপরে লাগবে আপনাদের এরকম একটা শোলা। এরকম শোলা মানে যে কার্টুনের শোলা হলে সবচেয়ে ভালো হয়, যে কোনো শোলা হলেই হবে, পানিতে ভাসে এরকম জিনিস হলেই হবে। তার সাথে আমি দেখুন এই শোলাটি কেটে নিছি, নিয়ে এর সাথে এরকম একটা ছোট্ট সূচ, এমন একটা ছোট্ট সূচ লাগাই দিবেন। আর সূচের মাথাটি হবে সব সময় কিন্তু উত্তর দিকে, এটাই হবে দিক নির্ণয়। আপনার সূচের মাথা যেদিকে হবে সেটাই হবে উত্তর দিকে। তো আমি দেখুন সূচের মাথার দিকে লাল কালি দিয়ে ইন্ডিকেট করে দিয়ে দিছি আপনাদের বোঝার জন্য, তবে আপনারা না দিলেও চলবে। তারপরে কি করবেন, এই শোলাটি পানির মধ্যে ভাসিয়ে দেবেন, সূচ সহ এই শোলাটি পানির মধ্যে ভাসিয়ে দেবেন। দেখুন আমি যেদিকেই দিব, যেদিকেই করে দিব, সূচের মাথাটি হবে সবসময় উত্তর দিকে। আমি দক্ষিণ দিকে করে দিলাম, ঘুরে আবার উত্তর দিকেই হলো। আমি একটু সরায় পূর্ব দিকে করে দিচ্ছি মাথাটা, পুনরায় আবার ঘুরে উত্তর দিকে হলো। আমি ঘুরায় একটু পশ্চিম দিকে করে দিলাম, আবার কিন্তু সূচের মাথাটা উত্তর দিকেই হলো। আমি মনে করেন যে কোনোভাবে ফেলে দিলাম, আবার কিন্তু সূচের মাথাটা উত্তর দিকেই হলো। আমি আবার ট্রাই করতেছি, দেখুন আবার সূচের মাথাটি উত্তর দিকে হলো। এইভাবেই আপনারা খুব সঠিকভাবে দিক নির্ণয় করতে পারেন। এটা অনেক প্রয়োজন হয়, কিন্তু আমরা হয়তো মনে করি যে প্রয়োজন নাই, কিন্তু যখন আপনি দিক ভুলে যাবেন, কাউকে জিজ্ঞাসা করার থাকবে না, তখন কিন্তু আপনার অবশ্যই এটা অনেক প্রয়োজন, অনেক জরুরি একটা বিষয়, অনেক প্রয়োজনীয় জিনিস। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন।